হ্যালো বন্ধুরা, ওনারা বেগুন কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন দেখি দিয়ে নতুন নতুন Trending ভিডিও চলার হলুদের গুঁড়ো দিয়ে ভিডিও বানার, আর দেরি নগরে আমি বানাই ফেলিম। এখন প্রথমে লই ফেলাম এক গ্লাস পানি, তারপর ওগুলো লইলাম ট্যাং। যেহেতু ব্যাগ হলুদ দিয়ে বানার, তো আমি আনকমন করে বানাই। তারপর হল দিয়ে ওকে মোবাইল লইলাম, মানে গ্লাসের নিচে দিয়ে কিভাবে ফ্ল্যাশ লাইট জ্বালাই এভাবে চলে। তারপর হল দিয়ে চিনি দিম, কিনলে যেহেতু Trending এবার বানাইম, এবার নষ্ট করে লাভ পান কি, তো এটা চিনি দিম ওনারা দেখে নাই। তাহলে এই ভিডিও শুরু করা যাক। প্রথমে জ্বালাই দিলাম ফ্ল্যাশ লাইট। এখন আগে দিয়ে দিম চিনি, পরিমাণ মতো চিনি দিম। চিনি দিলাম, আরেক চামচ দিলাম, আরেক চামচ দেওয়ার পর এখন ট্যাং দিয়ে দিম। কি ট্যাং? অরেঞ্জ ট্যাং। ক্যামেরা বানাবো হচ্ছে কিনা দেখিও তো, দিয়ে দিই দাঁড়া। Trending নয় না আর আরেকখানা করে দি, আরেকখানা করে জিন লেখি ইন হলে আর বব্বা আর আফা বানাবো। যাক এখন ওরা আছো সুন্দর না, সুন্দর না? ওনারা বেগুনের বোঝার থাকি নি Trending নেবে কিরকম। ওনারা চাইলে ওনারার গরত বানাত থারো, হলুদ নতাইলে ট্যাং দিয়ে বানাই হবে, হলুদ দিয়ে বানাইলে পানি কি নষ্ট হবো, তো বুঝছো না? তো আর Trending ম্যান্ডিং নিকে ফেলো, আর দেরি নকরে রে আর জিনিস গুলিয়ে রাখে ফেলাই। তো কিভাবে লড়ছে দেখো না। যাই হোক, মোবাইলের তো Trending গ্লাস লামাই, লামানোর পর এখন কেনা কেনা খাই। তোরা হেবা না, তোরা হেবা না, তো না খাইও, তোরা হেবা না। আচ্ছা এই জিনিস খান আর না খাইও, কারণ ক্যামেরাম্যান হলে আর বোন মোবাইলে একটু তো নিকে সুদূর বুদুর করে কিরকম আর, তাই হ্যাঁ এই জিনিস কেন হলে লাই দিলাম।